রাজগঞ্জে দেওয়াল লিখনের মাধ্যমে শুরু হলো তৃণমূল কংগ্রেসের লোকসভা নির্বাচনের প্রচার। তৃণমূল কংগ্রেসের প্রার্থী নির্মল চন্দ্র রায়ের সমর্থনে দেওয়াল লিখন শুরু হলো রাজগঞ্জে। মঙ্গলবার রাজগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রাজগঞ্জের বাবুপাড়ায় দেওয়াল লিখন করা হয়। দেওয়াল লিখন করেন রাজগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অরিন্দম ব্যানার্জি, রাজগঞ্জ ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সর্বাণী ধারা, ওহিদার রহমান, শ্রমিক সংগঠনের নেতা সলিমান মোহাম্মদ সহ অনেকে।
অবগত আছেন যে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী আর আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, ওনারা আমাদের ব্রিগেডের সভার দিন আমাদের জলপাইগুড়ি জেলার প্রার্থীর নাম ঘোষণা করেছিলেন এবং সর্বসম্মতিক্রমে আমাদের দলের নির্দেশে প্রার্থী হয়েছেন আমাদের ধূপগুড়ির বিধায়ক ডাক্তার নির্মল চন্দ্র রায় মহাশয়। তো আজকে আমরা সবাই কলকাতা থেকে ফেরার পরে আনুষ্ঠানিকভাবে আমরা আমরা এখানে আমাদের সকল শাখা সংগঠনের ব্লক সভাপতি, সকল অঞ্চল সভাপতি, প্রধানদের নিয়ে এখানে আমাদের পঞ্চায়েতও উপস্থিত আছেন। আমরা একটা মিটিং করলাম আমাদের প্রচার শুরুর এবং আগামীকালকের মমতা বন্দ্যোপাধ্যায় যে সভা করতে আসছেন সেই সভায় যাওয়ার ব্যাপারে, আর চোদ্দো তারিখে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আসছেন ময়নাগুড়িতে, সেখানে যাওয়ার ব্যাপারেও, এবং তারপরেই আজকের থেকে আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের রাজগঞ্জ ব্লকের দেওয়াল লিখনের মাধ্যমে প্রচারের কাজ শুরু করলাম।
কেমন ফলাফল আশা রাখছেন?
দেখুন, আমরা তো আশা করি এবার গতবারের আমাদের রেজাল্টটা সেরকমভাবে মনোপুতভাবে হয়নি, কিন্তু যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের কাজ করেছেন তাতে আমাদের যিনি প্রার্থী তিনি একজন প্রফেসর এবং ভালো মানুষ, তিনি বিপুল ভোটে এবার এই লোকসভায় জয়লাভ করবে বলে আমরা আশাবাদী।